নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকার জন্যে, সুস্থ থাকার জন্যে কিন্তু আমি প্রতিদিন আপনাদের কাছে নিয়মিত চলে আসি, যেখান থেকে আপনারা অবশ্যই সুস্থ থাকতে পারবেন। আজকে জানাবো কীভাবে সুস্থ থাকতে পারবেন। অবশ্যই তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওর থেকে আপনি কিন্তু ভালো থাকা, সুস্থ থাকা, রিল্যাক্সে থাকা এবং তার সাথে শান্তিতে কীভাবে থাকতে পারবেন অবশ্যই আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদের কিন্তু প্রতিদিন জানিয়ে যাব, ঠিক আছে? অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তবেই কিন্তু আমার ভিডিওগুলো আপনার কাছে যাবে, নাহলে কিন্তু আপনারা কিন্তু ভিডিওগুলো পাবেন না সাবস্ক্রাইব না করলে, ঠিক আছে? আচ্ছা, আজকে বলবো পেটের রোগ এমন একটা জিনিস হয়ে গেছে যা প্রত্যেক ঘরে ঘরে কিন্তু পেটের সমস্যায় ভুগছে। আজকে সাধারণ দুটো উপায় আমি বলবো, যে দুটো উপায় করে কিন্তু আপনারা পেটের জ্বালা, পেটের যে কোনো সমস্যা আমি অবশ্যই আপনাদের জানাবো। তার জন্যে কী করব, কী করতে হবে আমি বলে দিচ্ছি। আপনারা এই বুধবার দিন কী করবেন, 21টা দূর্বা নিয়ে লাল সুতো দিয়ে বেঁধে অবশ্যই গণেশকে চড়াবেন। আচ্ছা, তার সাথে বলবো দুটো উপায় বলবো, দুটো উপায়ের মধ্যে আপনি যেটা ভালো লাগে সেটাই করবেন। দুটো করলে দুটোও করতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই। তাতে কিন্তু আপনার পেটে জ্বালা কমবে, গলা জ্বালা কমবে, লিভারের প্রবলেম আসবে না, জন্ডিস কখনোই আপনার আসবে না, গ্যাস অম্বল আসবে না। যারা প্রতিদিন মনে করছেন গ্যাস অম্বলে ওষুধ খেতে হচ্ছে, লিকুইড খেতে হচ্ছে, ক্যাপসুল খেতে হচ্ছে, তাদের কখনোই আর ওষুধ খেতে হবে না। এবং আপনার খাওয়া কিন্তু হজম হবে, আপনি যেটাই খান না কেন খাওয়ার সাথে সাথে হজম হয়ে যাবে। যেই উপায়টা আমি আজকে বলবো সেটা খেলে কিন্তু আপনার খিদে বাড়বে, খিদে বাড়বে, বাচ্চা বড় সবাই খেতে পারে, এর কোনো সাইড এফেক্ট নেই। যেটা খেলে কিন্তু আপনারা পেটের যে কোনো সমস্যা, জন্ডিস যদি হয়, লিভার জন্ডিসও যদি হয়, বহু মানুষ কিন্তু পেটের সমস্যায় ভুগছে। আর পেটের সমস্যা এমন একটা জিনিস, যখন জিনিসটা খুব গাড়িয়ে যায় আমরা আর ট্রিটমেন্ট করার কোনো সুযোগই পাই না, বা ডাক্তারবাবু ট্রিটমেন্ট করার কোনো সুযোগই পায় না। পেটের রোগটা কিন্তু ঠিক তখনই কিন্তু ধরা পড়ে। পেটের রোগ কিন্তু অল্প থাকতে ধরা পড়ে না। আমি বহু মানুষকে দেখেছি, এমন একটা মানুষকে দেখেছি প্রতিদিন পেটের রোগের জন্য বরফ খেত, বরফ খেলে পেটটা খুব ঠান্ডা থাকতো, কিন্তু তার যে পেটের একটা প্রবলেম হচ্ছে, লিভারের প্রবলেম হচ্ছে, জন্ডিস ধরা পড়েছে, জন্ডিস দেখা দিচ্ছে, কিন্তু সেই মানুষটা কখনোই বুঝতে পারেনি। কিন্তু যখন বুঝতে পেরেছে তখন কিন্তু অনেকটা হয়তো সময় নষ্ট করে ফেলেছে। যাই হোক, আমি সেই কথায় যাচ্ছি না। আমার কথা হচ্ছে সময় থাকতে এই উপায়টি অবশ্যই করুন। কি করবেন? যদি আপনার দূর্বা দিয়ে করেন তাহলে 21টা দূর্বা ভালো করে ধুয়ে নেবেন। ভালো করে ধুয়ে নেওয়ার পর সেটাকে থেতো করে রস বের করে নেবেন। রস বের করে আপনারা হাফ চামচি সপ্তাহে একদিন করে হাফ চামচি খান, বুধবার করে, ঠিক আছে? হাফ চামচি করে 21টা দূর্বা রস করে বের করে হাফ চামচি হোক এক চামচি হোক করে রস বের করে বুধবার দিন খাক। এটা হচ্ছে 1 নম্বর। 2 নম্বর হচ্ছে যদি দূর্বা খেতে পারেন তো ভালো, যদি দূর্বা খেতে না পারেন বা দূর্বা আপনার কাছে আপনি পাচ্ছেন না, ফুলালার কাছে পেয়ে যাবেন দূর্বা, বলে দেবেন, দিয়ে দেবে। আর একটা কথা হচ্ছে পেঁপে পাতার রস, এই ভিডিওটা আমি আগেও আপনাদের দিয়েছি। পেটে যত বড় রোগ হোক না কেন, পেটে যত বড় প্রবলেম হোক না কেন, পেটে গ্যাস অম্বল হোক না কেন, লিভার হোক না কেন, আপনার যত বড় মারাত্মক যাই কিছু হোক না কেন, পেটে যে কোনো সমস্যার জন্য পেঁপে পাতার রস বের করে থেতো করে রস বের করে নিয়ে আপনি হাফ কাপ পেঁপে পাতার রস আর জল মিশিয়ে হাফ কাপ করবেন, দুটোকে মিক্সড করে হাফ কাপ করে সপ্তাহে একদিন করে খান। দেখুন আপনার ঘরে কারুর গ্যাসের ওষুধ খেতে হবে না, আপনার ঘরে কারুর গ্যাস অম্বল আসবে না, গ্যাস গলা জ্বালা, বুক জ্বালা, খিদে না হওয়া, হজম না হওয়া, বা আপনি বাইরে ফাস্টফুড খাচ্ছেন সেখান থেকেও আপনার সমস্যা ফেস করতে হচ্ছে। আজকে খেলে ধরেন কালকে আপনার খাওয়ার ইচ্ছাটা থাকছে না, এটা কিন্তু পুরোটাই কমে যাবে, ঠিক আছে? আপনি যাই খান না কেন আপনার হজম শক্তিকে কিন্তু বাড়িয়ে দেবে পেঁপে পাতার রস। দেখুন অনেক সময় দেখবেন, অনেকে দেখবেন রান্নার সময় যে রান্না করে, ভারী কিছু রান্না করতে গেলে তখন কিন্তু দেখবেন পেঁপে দেয়, পেঁপে দিলে কি হয়, সিদ্ধ হয়ে যায়, ঠিক আছে? তা পেঁপে পাতার রসও কিন্তু ভীষণ উপকার হয়, যেটা কিন্তু আপনার পেটের যে কোনো সমস্যাকে কিন্তু আপনার মানে কি বলবো, আপনি যদি একদিন খান তাতেই বুঝতে পারবেন পেটের যে কোনো সমস্যাকে কিন্তু আপনার সমাধান করতে পারে একমাত্র পেঁপে পাতার রস। দুর্বাতেও হয়, পেঁপে পাতার রস কিন্তু ভীষণ ভীষণ 100 100 200% পেটের সমস্যা একমাত্র কমে হচ্ছে যেটা পেঁপে পাতার রস। আপনি ওষুধ ছেড়ে দেবেন, আপনার কোনো রকম ওষুধ লাগবে না, ঘরের কাউকে কোনো গ্যাস অম্বল লিভার কোনো জন্ডিস আপনার কোনো দিন আসবে না, শুধু পেঁপে পাতার রস। বাচ্চারা যদি হয় তাহলে হাফ কাপের একটু কম দেবেন, আর যদি বড়রা হয় অন্তত সপ্তাহে হাফ কাপ করে মিক্সড করে নেবেন, পেঁপে পাতার জল তৈরি করে হাফ কাপ করবেন, করে এটা আপনি খালি পেটে খাওয়ার দরকার নেই। সকালে আপনি যদি একটু লাল চা খান খেয়ে নেবেন, খাওয়ার পরে আপনি এটা হাফ কাপ খাবেন, আধা ঘন্টা বা 20-25 মিনিটের মধ্যে আপনি কিছু খাবেন না, তারপরে আপনি সব কিছু খেতে পারবেন। দেখুন, শুধু করে দেখুন, আপনার লিভার যদি ঠিক থাকে আপনার মুখে কোনো দাগ আসবে না, আপনার লিভার যদি ঠিক থাকে আপনার মাথার চুল উঠবে না, আপনার লিভার যদি ঠিক থাকে আপনার স্কিনের প্রবলেম আসবে না, লিভার যদি ঠিক থাকে আপনি যে কোনো খাবার খেয়ে কিন্তু আপনি হজম করতে পারবেন, সেটা যে কোনো বয়সের মানুষই হোক না কেন।
যারা যারা পেটের প্রবলেমে ভুগছেন অবশ্যই এই পেঁপে পাতার রসটা অবশ্যই খান। মানে বহু মানুষ ভালো আছে, আমাকে রিপ্লাই করে জানিয়েছে যে এই কারণেই আমি বলছি, তাদের ফিডব্যাক পেয়েছি আমি, তাদের থেকে ফোন পেয়েছি। আপনারা অবশ্যই পেঁপে পাতার রস খান, দেখুন আপনাদের শরীরের গ্লেজ গ্ল্যামার প্রচুর প্রচুর সুন্দর হয়ে যাবে। কেন পেটের প্রবলেম থেকে কিন্তু আমাদের শরীরে সব কিছু নষ্ট হয়। চোখের প্রবলেম আসে, দাঁতের প্রবলেম আসে, স্কিনের প্রবলেম আসে, চুলের সমস্যা আসে, মানে যে কোনো প্রবলেম কিন্তু পেটের থেকে আসে। পেটের প্রবলেম থাকলে দেখবেন আপনার গায়ে ব্যথা করবে, বুকে ব্যথা করবে, পিঠে ব্যথা করবে, যেখানে সেখানে যখন তখন ব্যথা করতে পারে। ওষুধ খেতে হয়, হয়তো কারোর ব্যথা বাড়লে ইঞ্জেকশানও নিতে হয়। এই কারণে বলবো পেঁপে পাতা খেলে আপনার না গ্যাস অম্বল আসবে, না ইঞ্জেকশান নিতে হবে, না আপনার কোনো পিঠে ব্যথা, বুকে ব্যথা, গায়ে ব্যথা হবে, কিছু হবে না, খাওয়া হজম হয়ে যাবে। 100% এটা কিন্তু খুব উপকার, অবশ্যই আপনারা করুন। পেটের যে কোনো সমস্যা কিন্তু অবশ্যই কমে যাবে, ঠিক আছে? আর যদি মনে করেন একবার দেখানোর দরকার পড়েছে, দেখিয়ে নিন। পেটের সমস্যা কেন আসে? বৃহস্পতি যদি নিচস্থ থাকে তবেই কিন্তু পেটের সমস্যা আসে, রাহু যদি নিচস্থ থাকে তবেই কিন্তু পেটের সমস্যা আসে। এই দুটো কারণে কিন্তু পেটের সমস্যা আসে। আর একটা কারণে আসে, যেটা হচ্ছে শনি যদি আপনার ডিস্টার্ব থাকে, সেই কারণেও কিন্তু পেটের সমস্যা আছে, ঠিক আছে? অবশ্যই একবারের জন্য দেখিয়ে নিন, তাহলে কিন্তু আপনার পুরো সারা লাইফটা খুব সুন্দরভাবে আপনি কিন্তু কাটাতে পারবেন। একবার দেখিয়ে নিন, দ্বিতীয়বার আপনাকে আর আসতে হবে না। আপনার লাইফটাকে আপনি সুন্দর করার জন্যে আপনারই দায়িত্ব, এটাই দায়িত্ব কিন্তু অ্যাকসেপ্ট আপনার, ঠিক আছে? লাইফটা সুন্দর করুন, সময় মতো একবার জন্মছকটা বা হাতটা একবার দেখিয়ে নিন, দেখবেন আপনাকে কোনো দিন আর পিছনে তাকাতে হবে না, ঠিক আছে? ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ভালো রাখুন। নমস্কার।